হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. আজকে হচ্ছে আমি শাড়ি পরেছি ব্লু কালার, কিন্তু আসছি যে এত গরম আর মানে থাকাই যাচ্ছে না, অনেক গরম। বিয়েটা করে নিলাম তো এই জন্য একটু ফটোশুট করতে আসছি, তবে জামাই ছাড়া। দেখতে থাকুন আমার ফটোশুট। গরমে শরীর ধুয়ে পানি পড়তেছে, এত গরম। ভাবছিলাম যে আজকে তুলনামূলকভাবে একটু গরমটা কম লাগবে, যার জন্য হয়তো বা শাড়িটা পরা, কিন্তু এখানে তো এসে দেখি অনেক গরম, ধুয়ে ধুয়ে পানি পড়ছে। মেকআপ যা করছি, দিশা যে মেকআপ করে দিছে আসলে গলে গলে পড়ছে। তারপর ছবি তুলতেছি, শুট করতেছি ওর পেজের জন্য। এই যে হচ্ছে আমার ফটোগ্রাফার, একটু হাই বলে দেন।
হাই।
অনেক গরম না?
হ্যাঁ।
গরমে ধুয়ে ধুয়ে পানি পড়তেছে, তারপরে হচ্ছে আমরা একটু শুট করলাম, দেখতে থাকুন। এই যে আমাদের নায়িকা কেবল আসলো, আসার কথা ছিল তিনটায়, সে আসছে কেবল। পিছনে আন্টি আছে, ওইদিকে চলে গেছে। ওকে আসতে বলছে তিনটায়, ও আসলো সাড়ে চারটায়। ঠিক আছে, এটা হচ্ছে ওর টাইম সেন্স।
একটা মনের মানুষ আছে,
যে কথা শুট করছে এই হচ্ছে Jisan. আজকে এত গরম, মানে খুবই খারাপ অবস্থা, নাজেহাল অবস্থা। তারপরে হচ্ছে আমরা ভিডিও করলাম, ঘেমে একদম শেষ, খুবই খারাপ অবস্থা আজকে। এই যে আমাদের কথা হচ্ছে নাচ করতেছে, আর Jisan হচ্ছে ভিডিও করছে। ও সুন্দর, সবাই একটু হাই দিয়ে দেই, কথা একটু হাই দিয়ে দেই।
Three, two, one, go.
এই তো আমাদের মোটামুটি ভিডিও এবং হচ্ছে ফটোশুট শেষ হয়ে গেল। আমরা এখন হচ্ছে চলে যাব। কথা বাই বাই দিয়ে দাও। তারপর আমাদের সাথে ছিল আমাদের প্রাণ প্রাণপ্রিয় আন্টি, একটু বাই বাই দিয়ে দেন। আচ্ছা, লাস্ট হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।